বারো লাখ টাকার নিচে যারা নোয়া গাড়ি খুঁজতেছেন, সেভেন সিটার নোয়া, আজকে খুব সুন্দর একটা নোয়া গাড়ি নিয়ে হাজির আমাদের বাবুল ভাই।
আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন? শুভ সকাল।
<laughs> গুড মর্নিং, ভালো আছেন?
হ্যাঁ, গুড মর্নিং। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
তিনটা সেভেন সিটার গাড়ি দেখাবো আজকে, গাড়ি বেশি নাই, শোরুম দেখেন ফাঁকা, গাড়ি সব বিক্রি করে ফেলছে, দুই তিনটা আবার আসতেছে।
হ্যাঁ, গাড়ি বেশি নাই, গাড়ি খালি, ফাঁকা। হ্যাঁ
আজকে তিনটা গাড়ি দেখাবো সেভেন সিটারের মধ্যে। এই হচ্ছে একটা নোয়া, কালারটা খুব সুন্দর, গাড়িটাও সুন্দর, দামটাও সুন্দর। বারো লক্ষ টাকার নিচে দিয়ে দেবো আজকে, যান বারো লাখ টাকার নিচে আপনাদেরকে একদম সকাল সকাল, ভাই বলছে শুভ সকাল এবং একটা শুভ খবর দিব, বারো লক্ষ টাকার নিচে আজকে এই নোয়া গাড়িটা দিয়ে দিব।
হ্যাঁ, বারো লাখ টাকা নিচেই দিব।
তাও আবার অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে, ভিডিওটা আবার এলপিজিও করা আছে, ও এলপিজি করা আছে।
হ্যাঁ, এলপিজি এলপিজি করা, এলপি। হ্যাঁ
এই গাড়িটা আজকে বারো লাখ টাকার নিচে দিয়ে দিব, একদম শুভ সকালেই শুভ একটা খবর দিয়ে দিলাম।
হ্যাঁ
আর দুইটা সেভেন সিটার গাড়ি আছে, একটু দেখেন, এখানে একটা মিৎসুবিশি আউটল্যান্ডার আছে, মিৎসুবিশি আউটল্যান্ডারটা মিৎসুবিশি আউটল্যান্ডারটাও কিন্তু সেভেন সিটার।
হ্যাঁ হ্যাঁ, বুঝছে,
তিনটা গাড়ি আছে সেভেন সিটার গাড়ির মধ্যে, তিনটার মধ্যে একটা হচ্ছে আউটল্যান্ডার, আর একটা হচ্ছে আপনার নোয়া, আর একটা হচ্ছে মিৎসুবিশি এক্সপ্যান্ডার।
রাখেন একটা। হ্যাঁ হ্যাঁ, তাই ওই গাড়িটা সামনে নিয়ে আসো।
আমার গাড়ি একটু সামনে দিয়ে দাও।
হ্যাঁ,
ওকে, সো এই গাড়িটা আমরা দিয়ে শুরু করতে চাই, তবে সাথেই থাকেন, বারো লাখ টাকার নিচে কিন্তু আমরা এই নোয়াটা দিব। ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিয়েন, আপনাদের অনেক অনেক সাপোর্ট দরকার। গাড়ির চাকাও দেখতেছি নতুন, বাবুল ভাই।
একদম গাড়িটা খুবই ফ্রেশ, সামনে অকটেন চালিত ছিল গাড়িটা, তিন মাস এলপিজি করছে।
আচ্ছা, মানে দুই মাস হয়েছে মাত্র এলপিজি করছে।
হ্যাঁ, তিন মাস এলপিজির বয়স, আর গাড়ি একদম এই অবস্থায় রয়েছে, আমি এক ইঞ্চি টাচ আপ করি নাই।
ভাই এটা কিন্তু নিয়ে ভাড়া চালাইলে মানে আমার মনে হয় একদম মানে বিদেশ যাওয়া লাগবে না, দেশে বসে বিদেশে টাকা কামাইতে পারবেন।
হ্যাঁ, এক সিটের গাড়ি একদম হয় এলপিজি করা। হ্যাঁ হ্যাঁ, বিদেশি টাকা কামাইতে পারবে। হ্যাঁ
আর গাড়িটা যে সুন্দর করে রেডি করে রাখছে ভাই, মানে এক টাকার কাজ নাই, বারো লাখ টাকার নিচে দিব, তাই নাকি?
হ্যাঁ, একদম ফার্স্ট পার্টি চেসিস মালিক। হ্যাঁ, এই পর্যন্ত কোনো হাত চেঞ্জ হয় নাই।
একদম প্রথম থেকে এখন পর্যন্ত এক মালিকের কাছেই আছে।
হ্যাঁ, একই মালিক।
আসেন তাইলে আমরা এটা দিয়ে শুরু করব।
হ্যাঁ,
মিৎসুবিশি আউটল্যান্ডার একটা জনপ্রিয় গাড়ি, এটা সেভেন সিটার গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, এটা দুই হাজার, ও সরি এক্সপেন্ডারটা হচ্ছে পনেরোশো সিসি।
না, এটা দুই হাজার সিসি, দুই হাজার C C, seven seater Rockford sound system, পনেরোশো। হ্যাঁ
আমরা এখন আসছি কোথায়?
হ্যাঁ,
কাজী মোটরস। এই হচ্ছে ভাইয়ার শোরুম কাজী মোটরস, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিটে, খিলগাঁও খিলগাঁও তালতলা মার্কেটের।
ওই পাশে চাপে একটা কয়টা, এটা সেভেন সিটার, খিলগাঁও তালতলা মার্কেটের পাশে সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের ঠিক সামনে সামনে গলিটার ভিতরে কাজী মোটরস, একটা ইউনিক ইউরের একটা সাইনবোর্ড আছে, একদম সোনালী ব্যাংকের অপর সাইডে।
আচ্ছা ওকে, ঠিকানা মতো চলে আসেন ফোন দিয়া।
হ্যাঁ হ্যাঁ,
গাড়িটা হচ্ছে পাল কালার, এবং এটা কিন্তু ভাই মডেল কত? এটা সতেরো।
মডেল সতেরো মডেল, সতেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, সেভেন সিটার, একটু গিয়ার আছে, সানরুফ।
আচ্ছা একটু দেখেন, ও এটার মধ্যে আবার সানরুফ আছে নাকি? খাইছে, সানরুফ সহ একটা সেভেন সিটার গাড়ি, এবং এটার মধ্যে আবার সিট পাওয়ারও আছে, দেখেন সিট পাওয়ার আছে।
হ্যাঁ, সিট পাওয়ার।
আর একটা কথা হচ্ছে এটা মাত্র একত্রিশ হাজার কিলোমিটার চলা গাড়ি, পেডাল শিফটার আছে, যে টিপটনিক গিয়ার আছে। আর যারা নাকি সেভেন সিটার গাড়ি খুঁজতেছেন সানরুফ সহ, এই মিৎসুবিশি আউটল্যান্ডার গাড়িটা দেখেন, এটা কিন্তু জাপানিজ গাড়ি না, জাপানি গাড়ি এবং সেভেন সিটার।
হ্যাঁ
ভাই এই সেভেন সিটারের লাস্ট সিটে কি বড় মানুষ বসতে পারবো?
হ্যাঁ, বুঝতো হান্ড্রেড পার্সেন্ট।
আর সিট গুলা দেখেন কত সুন্দর, মানে গাড়ির মানে এ টু জেড আপনার পছন্দ হবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
গাড়িটা সতেরো মডেল, রেজিস্ট্রেশন সতেরো, বাট সেই তুলনায় চলছে অনেক কম।
গাড়িটার পিছনের ব্যাকডালাটা একটু খুলে দেন। হোয়াইট পাল কালারের গাড়ি, বাম্পার লাগানো আছে। আমাদের এই বাবুল ভাই মানে আপনার গাড়ি যেই দামেরই হোক আর যেই মডেলই হোক,
সেভেন সেভেন সিটার গাড়ি হলে আমার কাছে পাবে, যোগাযোগ করলেই পাবে।
হ্যাঁ শুভ সকাল দাদু তুর্য ভাই লিখে দিছে।
সেভেন সিটার গাড়ি থাকে।
আর এটার মধ্যে কিন্তু আপনার রকফোর্ডের সাউন্ড সিস্টেম আছে।
হ্যাঁ
এই গাড়িটার মধ্যে আপনি সেভেন সিট পাবেন। আমি একটু সেভেন সিটটা আগে দেখাইতেছি, এক মিনিট।
হ্যাঁ,
এই যে seven seater sunroof Rockford sound system, মানে আপনার এটা নিলে আপনি একদম ফ্যামিলি সবাইকে নিয়ে ঘুরতে যাইতে পারবেন, পিকনিকে গেলে এটা দিয়ে একটু গান বাজনা শুনতে পারবেন।
ফ্যামিলি সহ
গাড়ির লাইট এবং গ্লাস এই দুইটা জিনিস কি অরিজিনাল আছে বাবুল ভাই?
এভরিথিং সব অরিজিনাল, সব অরিজিনাল,
তাই এই গাড়িটা দেখেন এখনো অরিজিনাল, এখানে কালার গুলো সব অরিজিনাল আছে, হোয়াইট পাল কালার, এবং চারটা টায়ারের কন্ডিশনে আমি দেখলাম একদম নতুন মতো।
অরিজিনাল কালার, হ্যাঁ অরিজিনাল কালার আছে। হ্যাঁ, টায়ার নতুন, একদম নতুন
দেখেন সেভেন সিটারের মধ্যে যারা সানরুফ সহ খুঁজতেছেন, এই আউটল্যান্ডার গাড়িটা দেখেন, ফুট স্টেপ আছে, কাগজপত্র up to date, four wheel drive আছে, আবার সিট হিটারও আছে। এই দেখেন দুইটা সিট হিটার, সুন্দর একটা গাড়ি মিৎসুবিশি, এটা হচ্ছে আউটল্যান্ডার।
আউটল্যান্ডার
আর সামনে প্রজেকশন লাইটও আছে, খুবই সুন্দর একটা গাড়ি।
বানাতে
আর আমরা কিন্তু আজকে মাত্র বারো লাখ টাকার নিচে একটা মানে নোয়া দিব, খুব সুন্দর, যেটা শুরুতে দেখাইছি, ওয়েট করেন আবারও দেখাবো। তো গাড়ির ইঞ্জিন কন্ডিশন যেটা মনে হচ্ছে, এই গাড়ি মানে খুব বেশি চলে নাই বাংলাদেশে।
না, গাড়ি খুব কম চলছে।
হ্যাঁ, এখনো পর্যন্ত এখনো পর্যন্ত আপনার সব জায়গার হিটপ্রুফ কভার গুলো আপনার একদম অরিজিনালি আছে।
হ্যাঁ,
দুই হাজার সিসির তেলে চালিত গাড়ি, একদম অকটেনের গাড়ি।
প্রত্যেকটা জিনিস অরিজিনাল। অকটেন চালিত দুই হাজার সিসি।
আচ্ছা, এটা কি মাল স্মার্ট কার্ডের মালিক ভাইয়া?
যে
এটা এটা কি স্মার্ট কার্ড?
ওনার লোন ছিল, লোন ক্লিয়ার করে এখন মালিকানা ইয়া হয়েছে লোন কাটার জন্য।
আচ্ছা, একটু এদিকে আসেন। এটা হচ্ছে আপনার সেভেন সিটার গাড়ি, এবং সেভেন সিটারের মধ্যে এটা কিন্তু আপনার আবার সানরুফ আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ডাটা হয়ে গেছে। হ্যাঁ, একদম সরাসরি মালিক হাজির নাম টেনে লগে লগে।
ওকে, সাথে সাথে নাম ট্রান্সফার করা যাবে।
হ্যাঁ, সাথে সাথে।
ওকে, তাহলে সেভেন সিট আপনি চাইলে কিন্তু এটা ফাইভ সিট হিসাবেও ইউজ করতে পারবেন। হ্যাঁ, তো গাড়ির কাগজপত্র আপডেট, ফার্স্ট পার্টির মালিক, এবং এই গাড়িটা চলছে অনেক কম।
হ্যাঁ,
আপনি পিছনের সিটগুলো দেখেন, এই সিটগুলো মনে হয় আপনার তেমন ইউজই হয় নাই। ওকে, সো এটার প্রাইসটা কত যাচ্ছেন বাবুল ভাই?
এটার প্রাইস চাচ্ছি হলো আপনার পঁয়ত্রিশ পঞ্চাশ, পঞ্চাশ পঁয়ত্রিশ পঞ্চাশ।
পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রাইস।
হ্যাঁ,
গাড়ি আপনি যা দেখতেছেন সবই অরিজিনাল আছে।
সব অরিজিনাল, একদম অরিজিনাল।
আচ্ছা, এরপরে আরেকটা সেভেন সিটার আছে ভাইয়ের কাছে, এটা হচ্ছে আপনার মিৎসুবিশি এক্সপেন্ডার।
হ্যাঁ,
আগেরটা দুই হাজার সিসি হইলো, এটার সিসি হচ্ছে পনেরোশো, ফাইভ সিটার, ও এটা সেভেন সিট।
এটা পনেরোশো সিসি, একুশের মডেল। হ্যাঁ, সেভেন সিটার, এটা সেভেন সিটার একুশের মডেল।
আচ্ছা, একুশে রেজিস্ট্রেশন, মডেল একুশ, রেজিস্ট্রেশনও একুশ।
হ্যাঁ, একুশ একুশের রেজিস্ট্রেশন,
এই গাড়িটাও কিন্তু আপনার সেভেন সিটার, এই যে দেখেন, এবং ডুয়েল এসি আছে, ওই যে সামনে ডুয়েল এসি আছে। তো আমরা এটা কিন্তু তেলের গাড়ি, এটাও তেলের গাড়ি।
তেলের গাড়ি।
তিনটা গাড়ির মধ্যে তিনটাই তেলের ছিল, ওই গাড়িটা মাত্র ওইটা মাত্র তিন মাস হয়েছে আপনার এলপিজি করা হয়েছে, ইয়া গ্যাস করা হয়েছে।
ওইটা এলপিজি হয়েছে তিন মাস হয়।
তো এখন যেটা দেখাইতেছি এটার মধ্যে যে ডুয়েল এসি আছে এবং গাড়িগুলো ফ্রেশ, তিনটা গাড়ি কিন্তু ফ্রেশ, গাড়ি খুব কম ভাইয়ের শোরুমে আজকে মাত্র তিনটা গাড়ি আছে, বাট তিনটাই সুন্দর।
হ্যাঁ,
আপনি ঢাকার বাইরে থেকে যদি আসেন, আমি বলবো টাকা পয়সা নিয়ে আসেন, গাড়ি দেখলে পছন্দ হবে, ফেরত যাওয়া লাগবে না, ঠিক আছে?
যেখান থেকে আসে একদম আসবে। হ্যাঁ,
সো এইটার সামনে যে ড্যাশবোর্ডের এই জায়গায়, তারপরে যে এই জায়গায় কিন্তু খুব সুন্দর একটা প্যানেল আছে, এটা দেখতে ভালো লাগে। আর পনেরোশো সিসি হওয়ার কারণে আয়কর পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা এইটি।
সেভেন সিটারের মধ্যে এটাও কিন্তু জাপানিজ গাড়ি, মিৎসুবিশি এক্সপ্যান্ডার, লাইট এবং গ্লাস সবকিছুই সব অরিজিনাল আছে এবং সাথে সাথে আপনি চাইলে নাম ট্রান্সফার করতে পারবেন।
হ্যাঁ, দেখেন এভরিথিং, সব কিছু অরিজিনাল, সব কিছু অরিজিনাল। হ্যাঁ নাম ট্রান্সফার।
ওকে, নোয়াটা দেখতে চাইতেছে অনেকে, চলেন আমরা নোয়াটাতে যাব।
হ্যাঁ হ্যাঁ
এই গাড়িটার প্রাইস কত যাচ্ছেন বাবুল ভাই?
এইটা চৌত্রিশ পঞ্চাশ, আজকের জন্য চৌত্রিশ পঞ্চাশ, চৌত্রিশ পঞ্চাশ।
এটা হচ্ছে চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মিৎসুবিশি এক্সপ্যান্ডার সেভেন সিট, একুশের মডেল, খুব সুন্দর গাড়ি, দেখানোর কিছু নাই, চেক করলে আপনি রিপোর্ট ভালো পাবেন।
হ্যাঁ একুশের সেভেন সিট, একুশের মডেল। ইঞ্জিনটা একটু দেখা যান একবারই বড়।
হ্যাঁ চলেন ইঞ্জিনটা একটু দেখাই দিই।
হ্যাঁ
সো মিৎসুবিশি আউটল্যান্ডার আর মিৎসুবিশি এক্সপ্যান্ডার দুইটা গাড়ি কিন্তু দেখাইলাম, প্রত্যেকটা লাইট গ্লাস অরিজিনাল এবং ইঞ্জিন রুমটা দেখেন ভাই, একটু আগে যেটা বলতেছিলাম নিশ্চিন্তে চালাইতে পারবেন অনেকদিন।
এক্সপেন্ডার
এই দেখেন এখনো আপনার স্ক্রু নাট বল্টুতে মার্কিং গুলা একদম অরিজিনাল, নতুন গাড়িতে যেমন থাকে ওই রকমই আছে প্রত্যেকটা স্ক্রুর গোড়া।
নতুন গাড়ি একশো, হ্যাঁ একটা রিকন্ডিশন গাড়ি শোরুম থেকে নেওয়ার যে কথা, এটা হ্যাঁ
হ্যাঁ, এবং এখনো পর্যন্ত কিন্তু গাড়িটা অরিজিনাল কালারই আছে আর অরিজিনাল তেলেই আছে।
অরিজিনাল কালার একদম।
পনেরোশো সিসির গাড়ি, আমরা চালায় মজা, সাত সিটের গাড়ি এবং আপনার পঁচিশ হাজার টাকা আয় করের গাড়ি। তাহলে গাড়ির প্রাইস হচ্ছে চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার দিয়ে দিয়েন ভাই, একটু কষ্ট করে একটু শেয়ার দিয়ে দিয়েন বা লাইক দিয়ে দিয়েন। এই দেখেন টায়ার নতুন, চৌত্রিশ লক্ষ পঞ্চাশ, সেভেন সিটার এক্সপেন্ডার। এই যে আসল গাড়ি, এটা দেখার জন্য অনেকে ওয়েট করতেছেন। আমরা বলছিলাম বারো লাখ টাকার নিচে আপনাদেরকে খুব সুন্দর একটা নোয়া গাড়ি দিব।
দেখেন
তো এই গাড়িটা দেখেন, এটা প্রথম থেকে এখন পর্যন্ত একজনের কাছে আছে, এক মালিকের কাছে এবং এক মালিকের নামে।
এই ব্যাগডালার ওটা, এই দেখেন এইট সিলিন্ডার একটা এলপিজি।
তো এটা এলপিজি করা আছে, এলপিজি করা আছে, ভিতরে কিন্তু আপনার সেন্ট্রাল এসি এবং আপনার বিস্কিট কালার ইন্টেরিয়র।
হ্যাঁ
মডেল হচ্ছে আপনার দুই হাজার দুই।
দুইয়ের মডেল, দুই হাজার দুইয়ের মডেল, সাথে রেজিস্ট্রেশন।
অনেক সময় দুইয়ের গাড়ি ভাড়ায় টাড়ায় চললে অনেক মানে কন্ডিশন খারাপ হয়ে যায়, বাট এই গাড়িটা
হ্যাঁ এই যে একটু স্কেচ আছে, আমরা রং করি নাই কে।
এটা আপনার এই যে ছোট্ট একটা দাগ আছে, এটা আপনার টাচ আপ করলেই হবে। এবং ভিতরটা দেখেন সেভেন সিটার গাড়ি, তিনটাই সেভেন সিটার। আজকে যে তিনটা গাড়ি দেখাইলাম, এটার কাগজপত্র আপ টু ডেট না ভাই?
হ্যাঁ কাগজপত্র আপলোডেড, ছাব্বিশ সাতাইশ।
কাগজ আপডেট, নিয়ে কোনো কাজ করতে হবে?
আশা করি নিয়ে কোনো কাজ করতে হবে না, একদম প্রাইভেট ইউজ।
আজকে যদি কেউ কিনে নিয়ে যায়,
এটা এই পর্যন্ত রেন্টে কোনো গাড়ি চলে নাই, চলে না, রেন্টে চলে নাই, প্রাইভেট ইউজ।
রেন্টে চলে নাই, এটা একদম শুরু থেকে এখন পর্যন্ত মানে এক মালিকের কাছে হাত বদল হয় নাই এবং আপনার যত্নে চালানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
গাড়িটা সুন্দর, দাম হচ্ছে বারো লাখ টাকার নিচে। এবং এই গাড়িটা আমরা ফিক্সড প্রাইস বলবো, এটা নিয়ে দামাদামির সুযোগ নাই।
একুশ একুশ লাখ এগারো লাখ আশি, আজকের জন্য সত্তর, এগারো লাখ সত্তরের গাড়ি দিয়ে দিব।
এগারো লক্ষ আশি হাজার টাকা, এগারো লাখ সত্তর।
হ্যাঁ এগারো লাখ সত্তরে দিয়ে দেবো গাড়ি, সব অরিজিনাল, প্রতিটা light original, এসআইডি এসআইডি প্রতিটা লাইট অরিজিনাল।
আপনি দেখেন এই যে হেডলাইট কি অরিজিনাল আছে ভাই? hundred percent original. দেখেন এই যে এটাও আপনার অরিজিনাল, মানে আপনি দেখেন এই যে কইটো লেখা আছে, দেখছেন?
হ্যাঁ
এবং এই জায়গায় আসেন, এই যে কইটো লেখা আছে, মানে এই মডেলের গাড়িতে এখনো পর্যন্ত অরিজিনাল লাইট, দেখছেন?
সব কিছু অরিজিনাল।
এবং এই গাড়িটা রিসেন্ট আপনার এলপিজি করা হয়েছে, গাড়িটা তেলেই ছিল তো, এবং প্রথম মালিকের কাছে ছিল বিধায় গাড়িটা কিন্তু আপনার অনেক যত্নে ছিল, ভালো ছিল। এটা আপনি নিয়ে ব্যক্তিগত ব্যবহারের জন্য নিতে পারেন।
হ্যাঁ ব্যক্তিগত ইউজ করতে পারবে এবং রেন্টে চলতে পারবে।
এগারো লক্ষ এগারো লক্ষ সত্তর হাজার টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ সত্তর হাজার টাকা, এগারো লাখ সত্তর আজকের জন্য,
ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দেন। টায়ারের কন্ডিশন ভালো, কাগজ আপডেট, কোনো কাজ কাম নাই, ঠিক আছে, লাগাই দেন।
কোনো কাজ করবে নিবে নিবে আর চালাবে খালি শুধু।
এবং কালারটাও সুন্দর, ব্রোঞ্জ। তো এটা হচ্ছে দুই হাজার দুই এর মডেল আর রেজিস্ট্রেশন
এখন এই যে বনাটের ভিতর গুলো অরিজিনাল কালার, বনাটটার ভিতরে সব অরিজিনাল কালার, রেজিস্টার সাথে।
ভাইয়া এটা এটা মডেল দুই আর রেজিস্ট্রেশন কত? সাতে, দুইয়ের মডেল, সাতে রেজিস্ট্রেশন করা, এক্স নোয়া মাত্র এগারো লক্ষ সত্তর হাজার টাকা। এটা কিন্তু বিক্রি হয়ে যাবে, থাকবে না কিন্তু, পছন্দ হলে নিয়ে নেন। আর আউটল্যান্ডার যেটা মিৎসুবিশি সেভেন সিট, এটা হচ্ছে দুই হাজার সিসির গাড়ি, পাল কালার, এবং এই গাড়িটাও কিন্তু আপনার সুন্দর। এটা কিন্তু আবার সানরুফ সহ, এটাতে সানরুফ আছে, গাড়ির ভিতরে এখনো নতুনের গন্ধ। কাজী মোটরস, খিলগাঁও, তালতলা মার্কেটের ঠিক উল্টা পাশে।
একদম খিলগাঁও তালতলা মার্কেটের পাশে সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের সামনে আসলে অপর সাইডে সামনাসামনি কাজী মোটর।
হ্যাঁ জি, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, বাবুল ভাইয়ের সাথে কল করে আজকের মধ্যে কনফার্ম করেন, নাহলে কিন্তু এই যে নোয়াটা অন্তত হারাবেন, থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, নোয়াটা চলে যাবে।
এবং বাকি যে দুইটা গাড়ি দিলাম সবগুলো গাড়ি সুন্দর। আজকের মতো বিদায়, আবার দেখা হবে পরবর্তী লাইভে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।